আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা কোরআন টেনে পড়ার 2 নম্বর পর্ব, 2 নম্বর ক্লাসটি আমরা আজকে করব ইনশাআল্লাহ। প্রথম ক্লাসে আমি দিয়েছিলাম একালিফ মদ, একালিফ টান হয় 10টি স্থানে। প্রথম ক্লাসে প্রথম পর্বে সেই বিষয়ের আলোচনা চলে গেছে। দ্বিতীয় পর্ব, দ্বিতীয় ক্লাসে আমরা শিখব তিন আলিফ মদ তিন প্রকার। কোরআন পড়ার সময় এমন তিনটি স্থান রয়েছে যেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। তো এই বিষয়টা অনেকে জানে না, আবার অনেকে জানে যে তিন আলিফ মদ দুই প্রকার। আমি যে বললাম তিন আলিফ মদ তিন প্রকার, অনেকেই বলবে যে তিন প্রকার কিভাবে হয়, তিন আলিফ মদ তো দুই প্রকার। হ্যাঁ, তিন আলিফ মদ দুই প্রকার। আরেকটি প্রকার এমন রয়েছে যেই প্রকারটি আমরা অনেকেই জানি না, অনেকেই পারি না, কিন্তু আজকে আমরা শিখে যাব তিন নম্বর প্রকারটি, যেটা আমরা অনেকেই জানি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সবাইকেই শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনের এই ক্লাসটি করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আসুন তাহলে তিন আলিফ মদ তিন প্রকার কি কি, যথা মদ্দে বা মাদ্দে মুনফাসিল, মদ্দে আরজি, মদ্দে সেলায়ে তওয়িলা। মদ্দে সেলায়ে তওয়িলা, এই তিন নম্বর প্রকারটি আমরা অনেকেই জানি না। তো আসুন, এক নম্বর হচ্ছে মদ্দে মুনফাসিল। মুনফাসিল কিভাবে হয়, আপনি কিভাবে চিনবেন? সংজ্ঞা হচ্ছে মদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা, মদ্দে মুনফাসিল, ডান দিকের উচ্চারণকে তিন আলিফ টেনে পড়তে হয়। এই সংজ্ঞাটা আপনারা সকলে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা থাকিলে মদ্দে মুনফাসিল, ডান দিকের হরকতকে, ডান দিকের হরকত এখানে দেওয়া আছে, ডান দিকের উচ্চারণকে বা হরকতকে তিন আলিফ টেনে পড়তে হয়, ইহাকে মদ্দে মুনফাসিল বলা হয়। তো সহজে আপনি কিভাবে চিনবেন যে এটা মদ্দে মুনফাসিল? দেখুন, এখানে আলিফের উপরে চিকন চিহ্ন রয়েছে। আমি আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখুন, আলিফের উপরে চিকন চিহ্ন। এই চিকন চিহ্ন যখন থাকবে, মদের হরফের উপরে চিকন চিহ্ন থাকবে, বামে হামজা থাকবে, তখন সেটা হবে মদ্দে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হবে। ক্বালু আমান্না, এখানে দেখুন লামের উপরে তিন আলিফ চিহ্ন রয়েছে, চিকন চিহ্ন। লা আ'বুদু, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মদ্দে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হবে। এখন আপনি কোরআন যেখানে পড়তে যাবেন, যখনই দেখবেন যে হরফের উপরে এরকম চিকন চিহ্ন আছে, তখনই আপনারা তিন আলিফ টেনে পড়বেন। কয় আলিফ টেনে পড়তে হবে? তিন আলিফ টেনে পড়তে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পাক আমাদের সবাইকে টেনে মদ গুন্না সহ কোরআন সহি করে পড়ার তৌফিক দান করেন, বলেন আলহামদুলিল্লাহ। তো তিন আলিফ মদ তিন প্রকারের। এক নম্বর প্রকার হচ্ছে মদ্দে মুনফাসিল, আমরা সকলে চিনতে পেরেছি, বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তারপরেও যদি কারো বুঝতে সমস্যা হয় আপনি কমেন্ট করবেন, আপনাকে আরো ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। whatsapp ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করতে পারেন, কল করে আপনি সরাসরি জেনে নিতে পারবেন আমার থেকে ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রকার হচ্ছে মদ্দে আরজি। মদ্দে আরজি, মদের হরফের বামের হরফে, মদের হরফের বামের হরফে অক্ফ, মদ্দে আরজি। ডান দিকের উচ্চারণকে অথবা ডান দিকের হরকতকে তিন আলিফ টেনে পড়তে হয়। যেমন নাস, এটা জবরের বাম পাশে খালি আলিফ, এটা মদের হরফ, মদের হরফের বামে সিন রয়েছে, তারপরে আমরা অক্ফ করলাম, থামার স্থান বানিয়ে নিলাম, তো এখানে তিন আলিফ টানতে হবে। মদের হরফ পেশের বাম পাশে জসমুলা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামে আইন, তারপর আমরা অক্ফ করলাম, তো এখানেও তিন আলিফ টেনে পড়তে হবে। জু, জেরের বাম পাশে জসমুলা ইয়া, মদের হরফ, তারপরে নুন, এই নুনের পাশে আমরা অক্ফ করে দিলাম, তাহলে এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। সূরা কাফিরুনের একটি অংশ, এখানে সূরা কাফিরুনের একটি আয়াতের শেষের অংশ। তো আমরা মদ্দে আরজি চিনতে পারলাম সহজে। আবারও বলি, মদের হরফের বামের হরফে অক্ফ হলে, মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জসমলা ওয়াও, জেরের বাম পাশে জসমলা ইয়া, মদের হরফ। এই মদের হরফের বামে একটা হরফ থাকবে, তারপরে যদি অক্ফ হয় তাহলে মদ্দে আরজি। আর মদ্দে আরজি হয় অক্ফ করা অবস্থায়, অক্ফ করা অবস্থায় আয়াতের শেষে মদ্দে আরজি হয়, আয়াতের শুরুতে মাঝখানে কোথাও মদ্দে আরজি হয় না। আয়াতের শেষে যদি মদের হরফের বামের হরফে অক্ফ হয় তাহলে মদ্দে আরজি হবে, তিন আলিফ টেনে পড়তে হবে। যেমন জু, দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে সহি করে বোঝার তৌফিক দান করেন, সবাই বলে আমিন।
তিন নম্বর প্রকার হচ্ছে মদ্দে সালায়ে তবিলা, যে মদটা অনেকেই পারে না, অনেকেই জানে না। মদ্দে সালায়ে তবিলা, হায়ে জমিরের উপর চিকন চিহ্ন, হায়ে জমিরের উপর চিকন চিহ্ন, বামে হামজা। হায়ে জমিরের উপর চিকন চিহ্ন, বামে হামজা, মদ্দে সালায়ে তবিলা। হায়ে জমিরের হরকত, হায়ে জমিরের হরকত খারা জবর খারাজের উল্টা পেশ এর উচ্চারণকে তিন আলিফ টেনে পড়তে হয়। সংজ্ঞাটা আবারও বলে দেই। মদ্দে সালায়ে তবিলা, হায়ে জমিরের উপর চিকন চিহ্ন। হায়ে জমির বলতে হচ্ছে হা, এই দেখুন এই যে এখানে হা আছে, এই যে ছোট হা, এই হার উপরে কি থাকবে? চিকন চিহ্ন, এই যে এই চিকন চিহ্নটা থাকবে, বামে চিকন চিহ্ন, বামে হামজা, মদ্দে সালায়ে তবিলা, বামে হামজা বলতে এই যে আলিফ, এই আলিফটা হামজাটা থাকবে। তাহলে মদ্দে সালায়ে তবিলা হায়ে জমিরকে, এখানে হায়ে জমিরের হরকত খারা জবর খারা জের উল্টা পেশ এর উচ্চারণকে তিন আলিফ টেনে পড়তে হয়। যেমন লাহু আহাদ, লাহু আহাদ, অর্থাৎ যখন এই হার উপরে চিকন চিহ্ন থাকবে এবং এই হার উপরে উল্টা পেশ থাকবে, একটা উল্টা পেশ থাকবে অথবা খাড়া জবর থাকবে অথবা নিচে খাড়া জের থাকবে, তখন এই হায়ে জমিরকে তিন আলিফ টেনে পড়তে হবে। আর ইহাকে মদ্দে সালায়ে তবিলা বলা হয়। যেমন লাহু আহাদ, লাহু আহাদ। এক কথায় এই হার উপরে যখন চিকন চিহ্ন হবে এবং বামে হামজা থাকবে তখনই মদ্দে সালায়ে তবিলা। তখন এই চিকন চিহ্ন থাকার কারণে আমরা বলবো যে মদ্দে সালায়ে তবিলা। আপনি মদ্দে মুনফাসিলও বলতে পারেন। তো মদ্দে মুনফাসিল চিকন চিহ্ন বামে হামজা। তো আবার যদি জিজ্ঞাসা করা হয় এখানে আর কি রয়েছে, তখন আপনাকে বলতে হবে মদ্দে সালায়ে তবিলা। তখন যিনি আপনাকে জিজ্ঞাসা করেছেন তিনি ভাববেন যে আলহামদুলিল্লাহ আপনি পুরাপুরিভাবে কোরআনের গ্রামার আপনি শিখেছেন। সেজন্যে আমরা যখন দেখবো এরকম হার উপরে চিকন চিহ্ন রয়েছে, বামে হামজা রয়েছে, তখন আমরা এটাকে প্রথমে বলবো কি মদ্দে সালায়ে তবিলা, লাহু আহাদুন, লাহু আহাদুন। আলহামদুলিল্লাহ।
আবারও সর্বশেষ একবার রিপ্লে করি। তিন আলিফ মদ তিন প্রকার: মদ্দে মুনফাসিল, মদ্দে আরজি, মদ্দে সেলায়ে তবিলা। মদ্দে মুনফাসিল, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা। দেখুন, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, এটা মদ্দে মুনফাসিল, তিন আলিফ টান হবে। মদ্দে আরজি, মদের হরফের বামের হরফে অক্ফ, মদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে। যেমন জু, এই মদের হরফের বামের হরফে অক্ফ, তিন আলিফ টান, জু। মদ্দে সেলাই তবিলা, হায়ে জমিরের উপর চিকন চিহ্ন, বামে হামজা, মদ্দে সেলাই তবিলা। যেমন তিন আলিফ টান দিবেন, লাহু আহাদুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সবাইকে সহি করে সহিভাবে কোরআন শেখার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। যারা আমার কাছে ভর্তি হয়ে কোরআন শরীফ শিখতে চান, আপনাকে কোরআন শরীফ শেখানোর আগেই ইনশাআল্লাহ নতুন করে আমি ভর্তি নিতেছি, অক্টোবর মাসের 1 তারিখ থেকে ক্লাস শুরু হবে। আমার কাছ থেকে সবক নিতে পারবেন এবং আমাকে সবক শোনাতে পারবেন। শুরু থেকে আলিফ বা তা সা থেকে কোরআন শরীফ নেওয়ার আগ পর্যন্ত আপনি আমার কাছে ভর্তিকৃত থাকবেন। যতদিন পর্যন্ত আপনি কোরআন না শিখতে পারবেন ততদিন আপনাকে কোরআন শরীফ শেখানোর চেষ্টা আমি করব ইনশাআল্লাহ। তবে কোর্স এক মাসের ভিতরে শেষ হয়ে যাবে। আর আপনি যদি না, এক মাস বলতে 30 দিনের ভিতরে কোরআন শরীফ শেখানো হবে, আর 30 দিনের ভিতরে আপনাকে মদ গুন্না সহ আপনাকে ধরিয়ে দেওয়া হবে। তার মানে 60 দিনের একটি কোর্স, 2 মাসের কোর্স। 30 দিনে আপনাকে সব শেখানো হবে, আর 30 দিনে প্র্যাকটিক্যাল ভাবে কোরআন শরীফের সাথে আপনাকে দেখিয়ে দেখিয়ে মদ গুন্না এগুলো ঠিক করে দেওয়া হবে ইনশাআল্লাহ। সেজন্য যারা আমার কাছে ভর্তি হয়ে কোরআন শরীফ শিখতে চান, ডেসক্রিপশনে অথবা টাইটেলে আমার নাম্বার দেওয়া থাকবে, whatsapp নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে whatsapp এ কল দিতে পারেন অথবা সরাসরি ফোনে কল দিয়ে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমাদের হায়াতের ভিতরে কোরআন শরীফ শিখার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।